বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি, এই তিনের মিশেল আমাদের এই বাংলা। এই চ্যানেলেই আগে বানানো একটি ভিডিওতে একজন কমেন্ট করে সাজেশন দেন যদি জেলাভিত্তিক ইতিহাসের ভিডিও বানানো যায়। প্রস্তাবটা বেশ ভালো লেগেছিল, সেই জন্য নিয়ে এলাম হিস্ট্রিপিডিয়া চ্যানেলের প্রথম সিরিজ বাংলার ইতিহাস, বাঙালির ইতিহাস। আজ চলে যাব উত্তরবঙ্গে, যেখানে একদিকে থাকবে দার্জিলিং এবং অন্যদিকে কালিম্পং। তো চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গের উত্তরে পাহাড়ের কোলে অবস্থান করছে বাঙালির নস্টালজিয়ার শহর দার্জিলিং। সিকিম, নেপাল, ভুটানের সীমান্তবর্তী এই অঞ্চলটি বাঙালির অত্যন্ত পছন্দের পর্যটন স্থান। একদিকে যেরকম রয়েছে টাইগার হিলে সূর্যোদয়, অন্যদিকে টয় ট্রেনে জয় রাইড বা নিছক ম্যালে বসে আড্ডা। এসবের মাঝখানে হাতছানি দিয়ে ডাকছে পাহাড়। অবশ্য আমরা দার্জিলিং এর প্রাকৃতিক সৌন্দর্য বিষয়ে কথা বলবো না, কারণ সেই বিষয়ে তো গোটা বাংলা জানে বা বলা ভালো গোটা বিশ্ব জানে। আমরা সোজাসুজি চলে যাব এর ইতিহাসে, খুঁজে দেখব দার্জিলিং এর পুরনো গল্প। ভারতবর্ষের প্রাচীন ইতিহাসে দার্জিলিং অঞ্চলটির কোনো উপস্থিতি কিন্তু আমরা পাই না। মজার কথা হলো, প্রাচীন যুগের বেশ কিছু সংস্কৃত গ্রন্থ যেমন মহাভারত, পুরাণ, হর্ষচরিত বা আদি মধ্যযুগে রচিত কলহনের রাজতরঙ্গিনীর মতো গ্রন্থগুলিতে বা বৌদ্ধ জাতকগুলিতে দার্জিলিংয়ের পার্শ্ববর্তী অঞ্চল কামরূপ বা বর্তমান আসাম, নেপাল ইত্যাদি অঞ্চলগুলির উল্লেখ আমরা পাচ্ছি। তাহলে দার্জিলিংয়ের উপস্থিতি নেই কেন? ঐতিহাসিকরা এক্ষেত্রে মনে করেন যে দার্জিলিংয়ের বন্ধুর পার্বত্য ভূপ্রাকৃতিক অবস্থানের কারণেই হয়তো এই অঞ্চলটি দুর্ভেদ্য ছিল। পাশাপাশি স্থানীয় কিছু উপজাতি আদিবাসীরা এই অঞ্চলকে কোনো রাজশক্তির হাতে যেতে দেয়নি। এই বিষয়ে উল্লেখযোগ্য যে মহাভারতে এবং অন্যান্য সাহিত্যিক সূত্র ধরে তৎকালীন উত্তরবঙ্গে কিরাত বলে একটি আদিবাসী উপজাতির উপস্থিতি লক্ষ্য করা যায়, যারা আনুমানিক দার্জিলিং, সিকিম এবং নেপাল অঞ্চলে বসবাস করত। ঐতিহাসিকরা মনে করেন যে এই কিরাত জনজাতি থেকেই হয়তো লেপচা, লিম্বু ইত্যাদি উত্তরবঙ্গের জনজাতিগুলির উৎপত্তি হয়েছে।
যদিও ঐতিহাসিকদের অপর অংশের মতে এই লেপচা, লিম্বু উপজাতিগুলির উৎপত্তি তিব্বত বার্মা থেকে আসা জনজাতিগুলি থেকে। এই সমস্ত উপজাতিগুলি সম্পর্কে মোটামুটিভাবে বলা যায়, লিখিত ইতিহাসের সূত্রপাতের অনেক আগে থেকেই এরা এই অঞ্চলে বসবাস করত। রমিলা থাপার এবং ডিডি কোসাম্বির মতো ঐতিহাসিকদের মতানুযায়ী দার্জিলিং অঞ্চলটিকে প্রাচীনকালের হিসেবে ফরেস্ট ফ্রন্টিয়ার জোন বলে আমরা উল্লেখ করতে পারি, যেখানে ঝুম চাষ ছিল কৃষিকাজের মাধ্যম এবং সামান্য পরিমাণে বাণিজ্য হতো। কাজেই দার্জিলিং এর আদি ইতিহাস সম্বন্ধে খুব বেশি তথ্য পাওয়া সম্ভবপর হয়নি। এক্ষেত্রে আমাদের দৃষ্টি নিবদ্ধ করতে হবে আদিবাসীদের মৌখিক ঐতিহ্যের দিকে, কেননা তাদের মধ্যে ইতিহাস লিখন তখনও পর্যন্ত শুরু হয়নি। লেপচা জাতির ঐতিহ্য থেকে জানা যায় যে তারা এই অঞ্চলের আদিতম বাসিন্দা এবং তাদের ঐতিহ্যে এই অঞ্চলটি নাইমাই এল নামে পরিচিত, যার অর্থ দেবতার বাসভূমি। অবশ্য ঐতিহাসিকদের মতে লেপচারা নাইমাই এল বলতে সমগ্র সিকিমকে বুঝিয়েছে। কাজেই একথা মনে করা সঙ্গত হবে যে সমকালীন সময়ে দার্জিলিং সিকিমেরই অংশ ছিল। লেপচারা কাঞ্চনজঙ্ঘাকে কংচেন কংলো নামে অভিহিত করত। লেপচাদের বিশ্বাস ছিল যে তাদের পূর্বপুরুষের আত্মারা এই স্থানে বাস করেন। এই কংচেন কংলোর অর্থ হল বিশাল আকৃতির বরফের পাহাড়। লেপচাদের পর এই অঞ্চলে তিব্বত থেকে আগত বৌদ্ধ ধর্মের মতাদর্শ ছড়িয়ে পড়ে। তিব্বতী বৌদ্ধরা এই অঞ্চলে একটি বৌদ্ধ মঠ স্থাপন করেন এবং এই অঞ্চলের নাম দেন দোর্জেলিং, যার অর্থ বজ্রপাতের দেশ। অর্থাৎ বলা যায় প্রাথমিক পর্যায়ে দার্জিলিং একটি বৌদ্ধ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ঐতিহাসিকদের একটি বড় অংশের মতে এই দোর্জেলিং থেকেই দার্জিলিং নামের উৎপত্তি হয়েছে। দার্জিলিং সম্পর্কে প্রথম লিখিত উপাদান খুঁজে পেতে গেলে আমাদের চলে আসতে হবে সপ্তদশ শতকে। সিকিমে তখন নামগেয়াল বংশের রাজত্ব। 1642 খ্রিস্টাব্দে ফুন্টসোক নামগায়াল সিকিমের প্রথম চোগেয়াল বা ধর্ম রাজা হিসেবে অভিষিক্ত হন। এই সময়ে সিকিমের মঠগুলিতে থাকা বিভিন্ন তথ্যকে একজোটে দেখলে অনুমান করতে অসুবিধা হয় না যে দার্জিলিং এ সময় সিকিমের রাজবংশের নিয়ন্ত্রণাধীন ছিল। 18 শতকে এসে দার্জিলিং এর নিয়ন্ত্রণ চলে যায় ভুটানের রাজবংশের হাতে। কিছু সময় পরে নেপালের গোর্খা বংশ এবং বিশেষত রাজা পৃথ্বীনারায়ণ শাহ এবং তার উত্তরসূরিরা সিকিমের বহুলাংশ দখল করে নেয়। 1780-র দশকের মধ্যে দার্জিলিং চলে যায় গোর্খাদের অধীনে। নেপালের রাজদরবারের নথিপত্র থেকে এই বিষয়ের বর্ণনা পাওয়া যায়।
19 শতকের শুরুতে গোর্খা এবং ব্রিটিশদের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয়। 1813 খ্রিস্টাব্দে হওয়া পরপর দুটি যুদ্ধে ব্রিটিশ জেনারেল অক্টারলোনির হাতে গোর্খারা পরাস্ত হয়। প্রসঙ্গত উল্লেখ্য, কলকাতার শহীদ মিনারের পূর্বতন যে নাম ছিল অক্টারলোনি মনুমেন্ট, সেটি এই ব্রিটিশ অফিসারের নামানুসারেই নামাঙ্কিত ছিল। যাই হোক, সেই যুদ্ধ সমাপ্ত হয় 10ই ফেব্রুয়ারি 1817 সালে তিতালিয়া চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে। এই চুক্তির মধ্য দিয়ে দার্জিলিং সহ বিস্তীর্ণ 4000 বর্গ মাইল এলাকা নেপাল সিকিম রাজবংশকে ফিরিয়ে দেয়। ফলে পুনরায় দার্জিলিং সিকিম রাজের নিয়ন্ত্রণে চলে আসে। 1828 খ্রিস্টাব্দে তৎকালীন ব্রিটিশ বাহিনীর ক্যাপ্টেন জি.এ. লয়েড এবং ICS officer J.W. Grant Darjeeling এর পশ্চিমাংশে একটি স্যানিটেরিয়াম তৈরির কথা ভাবনা চিন্তা করেন। তাদের এই প্রস্তাবে 1829 খ্রিস্টাব্দে বাংলার তৎকালীন deputy surveyor general captain J.D. Herbert সেই অঞ্চল পরিদর্শন করেন এবং অনুরূপ মত প্রকাশ করেন। এরপর কোর্ট অফ ডিরেক্টরসের নির্দেশে ক্যাপ্টেন লয়েড সিকিমরাজ সিক্কিম পুট্টির সাথে আলোচনায় বসেন এবং সিকিমরাজ বার্ষিক 3000 টাকার বিনিময়ে দার্জিলিং ও কার্শিয়াং গ্রাম সহ 24 মাইল দীর্ঘ ও 6 মাইল প্রশস্ত এই জমি তৎকালীন ব্রিটিশ গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ককে হস্তান্তর করেন। এই হস্তান্তরের চুক্তি সম্পন্ন হয় 1835 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি। 1839 খ্রিস্টাব্দে দার্জিলিং অঞ্চলের প্রথম সুপারিনটেন্ডেন্ট হয়ে আসেন ডক্টর আর্থার ডি ক্যাম্পবেল। ওই একই বছরে লেফটেন্যান্ট নেপিয়ারের নেতৃত্বে গড়ে ওঠে শহরের নকশা এবং প্রস্তাবিত হয় একটি প্রশস্ত সড়ক পথ যা শিলিগুড়ি এবং গ্র্যান্ড ট্রাঙ্ক রোডকে যুক্ত করবে, দীর্ঘ 126 মাইল দৈর্ঘ্য অতিক্রম করে। এই রাস্তা তৈরিতে খরচ হয়েছিল প্রায় 14,68,000 টাকা। 1842 সালে পাংখাবাড়ি থেকে কার্শিয়াং যাওয়ার রাস্তা তৈরি হয়। 1861 সালে শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার জন্য হিলকার্ট রোডের কাজ শুরু হয়। যদিও এই অঞ্চলের পরিস্থিতি জটিল হয় 1849 সালের নভেম্বরে। ব্রিটিশ আধিকারিক জোসেফ হুকার এবং ডক্টর ক্যাম্পবেলকে সিকিম রাজের শ্যালক এবং রাজ্যের দেওয়ান নামগয়ে গ্রেপ্তার এবং বন্দী করেন। বন্দী অবস্থায় তাদের ওপর অত্যাচার চালানো হয়। এই পরিপ্রেক্ষিতে ব্রিটিশরা সিকিমের বিরুদ্ধে একটি অভিযান প্রেরণ করে, যার দ্বারা সমগ্র দার্জিলিং অঞ্চলটি ব্রিটিশদের অধীনে আসে।
পরিস্থিতি সামাল দিতে নামগোয়ে হুকার এবং ক্যাম্পবেলকে মুক্তি দেন। 1860 সাল নাগাদ ক্যাম্পবেল ব্রিটিশ কর্তৃপক্ষকে অভিযোগ করেন যে সিকিম রাজ তিতালিয়া চুক্তির বেশ কিছু নীতি অগ্রাহ্য করছেন। আদতে এই বিষয়টি করেছিলেন দেওয়ান নামগোয়ে, সিকিম রাজ নন। ফলে ব্রিটিশরা পুনরায় একটি অভিযান চালায় এবং 1861 সালের মার্চ মাসের মধ্যে সিকিমের তৎকালীন রাজধানী টুমলং পর্যন্ত দখল করে নেয়। 1861 সালের 28শে মার্চ সিকিম রাজ ব্রিটিশদের সাথে চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হন, যার দ্বারা রাজা দেওয়ান নামগোয়েকে রাজ্য থেকে বহিষ্কার করেন এবং 7,000 টাকা ক্ষতিপূরণ দেন। 1865 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর ব্রিটিশ কর্তৃপক্ষ ভুটানের থেকে আরো কিছু অঞ্চল দখল করে সেটিকে দার্জিলিং এর অন্তর্ভুক্ত করেন। আর এইভাবেই আধুনিক গঠন নিয়ে আত্মপ্রকাশ করে আজকের দার্জিলিং। দার্জিলিং এর সবথেকে পুরনো বৌদ্ধ মঠটি হলো দার্জিলিং মঠ, যেটি ভুটিয়া বস্তিতে অবস্থিত। যদিও এটি 1765 সালে অবজারভেটরি হিলে তৈরি হয়েছিল, কিন্তু 1878-79 সালে এটিকে সরিয়ে নেওয়া হয় ভুটিয়া বস্তিতে। দার্জিলিং এর প্রাচীনতম হিন্দু মন্দির হলো মহাকাল মন্দির, যা স্থানীয় মৌখিক ঐতিহ্য অনুযায়ী 1782 খ্রিস্টাব্দে তৈরি হয়। প্রথম মসজিদ তৈরি হয়েছিল 19 শতকে। আর দার্জিলিং এর প্রাচীনতম চার্চটি হলো সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, যা 1843 সালে তৈরি হয়। দার্জিলিং এর সব থেকে বড় পরিচয়ের মধ্যে একটি নিঃসন্দেহে দার্জিলিং চা। এই বিষয়টিও ব্রিটিশদের অবদান। 1841 সাল নাগাদ ডক্টর ক্যাম্পবেল এখানে পরীক্ষামূলকভাবে চা গাছ উৎপাদন করেন। ফল আশানুরূপ হওয়ায় তিনি বিষয়টিকে বৃহৎ পরিসরে নিয়ে যাওয়ার কথা ভাবেন। 1856 সালে তৈরি হয় স্টেইনথাল টি এস্টেট, যা দার্জিলিং এর প্রথম চা বাগান। 1870-এর দশক থেকে দার্জিলিং এ চা বাগান এবং চায়ের ব্যবসা দ্রুত গতিতে বাড়তে থাকে। এই সময় থেকেই ব্রিটিশরা বুঝতে পারে যে এই অঞ্চলের অন্যতম বড় সমস্যা হলো যোগাযোগ ব্যবস্থা। সড়ক পথে যাতায়াতের দীর্ঘ সময় ব্যয় ব্রিটিশ কর্তৃপক্ষকে বিকল্প উপায় খুঁজতে বাধ্য করে। এমতাবস্থায় 1878 সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের একজন কর্মচারী ফ্র্যাঙ্কলিন প্রেস্টেজ শিলিগুড়ি থেকে দার্জিলিং অবধি রেল লাইন তৈরির কথা প্রস্তাব করেন। যদিও পাহাড়ের ঢালে ট্রেন লাইন তৈরি করা মোটেও সহজ কাজ ছিল না, তবে এক্ষেত্রে ইঞ্জিনিয়াররা লুপ, জিগজ্যাগ এবং রিভার্সের মতো বেশ কিছু পদ্ধতির প্রয়োগ করে এই কাজ সহজ করেন। 1881 সালের জুলাই মাসে শিলিগুড়ি থেকে দার্জিলিং 88 কিলোমিটার দীর্ঘ পথে যাত্রা শুরু করে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে।
পরবর্তীতে এই লাইনে 1919 সালে বাতাসিয়া লুপ তৈরি হয়। 1914 সালে ঘুম ভারতের সর্বোচ্চ স্টেশনের মর্যাদা পায়। সর্বোপরি 1999 সালে ইউনেস্কো ভারতের প্রথম হিল রেলওয়ে লাইন হিসেবে দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেয়। চমকপ্রদ ব্যাপার হলো, প্রথম ব্যবহৃত ট্রেনগুলিকেই সংস্কার সাধনের মাধ্যমে এখনো চালানো হচ্ছে। দার্জিলিং এর অন্যতম আকর্ষণ নিশ্চিত রূপে এশিয়ার অন্যতম প্রাচীনতম বোর্ডিং স্কুল বা সেন্ট পলস স্কুল, যা 1864 খ্রিস্টাব্দ থেকে দার্জিলিংয়ে অবস্থিত। স্কুলের গঠনশৈলীর মধ্যে টিউডর এবং নিও গথিক স্থাপত্যরীতির পরিচয় পাওয়া যায়। রাজনৈতিক, প্রাকৃতিক এবং আর্থসামাজিক প্রেক্ষাপটকে ছাড়িয়ে যদি অন্যান্য প্রেক্ষাপট দেখি, তাহলে সেখানেও বেশ কিছু চমকপ্রদ গল্প আছে। এখানকার আদিবাসী ভুটিয়া ও লেপচাদের বিয়ের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য রীতির কথা জানা যায়। এই রীতি অনুযায়ী পাত্রকে শ্বশুরবাড়িতে এসে বেশ কিছুদিন থাকতে হয়, যতদিন না পর্যন্ত পাত্রীর মা নিশ্চিত হচ্ছেন যে পাত্র এরপর পাত্রীকে নিয়ে সুখে সংসার করতে পারবে। দার্জিলিং এর মধ্যেই কার্শিয়াং একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। লেপচা শব্দ কারসান বা খরসাং থেকে কার্শিয়াং শব্দটির উৎপত্তি হয়েছে, যার অর্থ হল ল্যান্ড অফ হোয়াইট অর্কিডস। ব্রিটিশদের আমলেই এই অঞ্চলটি হিল স্টেশন হিসেবে প্রসিদ্ধি লাভ করে। ফলে ঔপনিবেশিক স্থাপত্যরীতির নানা নিদর্শন আজও এখানে দেখা যায়। এছাড়াও দার্জিলিং হিমালয়ান রেলওয়ের সদর দপ্তর এই কার্শিয়াংয়ে অবস্থিত। দার্জিলিং থেকে 2017 সালের 14 ফেব্রুয়ারি কালিম্পংকে পৃথক জেলার মর্যাদা দেওয়া হয়। 18 শতকের আগে এই কালিম্পং অঞ্চলটিও লেপচাদের অধীনে ছিল। গবেষকদের একাংশ মনে করেন যে লেপচা শব্দ কাউলিন এবং পং এই দুটি শব্দের সমন্বয়ে কালিম্পংয়ের উৎপত্তি। অবশ্য অপর একটি মত আবার কালিম্পং শব্দটিকে তিব্বতী শব্দ হিসেবে তুলে ধরেছে, যার অর্থ রাজার মন্ত্রীদের সভা। 1706 সালে কালিম্পং দখল করে নেয় ভুটানের রাজপরিবার এবং প্রায় 150 বছর তা তাদের দখলে থাকে। এই দখলদারি শেষ হয় ইঙ্গো ভুটান যুদ্ধের পর 1865 সালে সিনচুলা চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে। এর ফলে কালিম্পং ব্রিটিশ ভারতের অংশ হয় এবং দার্জিলিং জেলার অন্তর্ভুক্ত হয়। তিব্বত, সিকিম এবং ভুটানের কাছাকাছি অবস্থিত হওয়ায় ঔপনিবেশিক আমলে কালিম্পং হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কালিম্পং বর্তমানে জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। এখানেও বেশ কিছু পুরনো বৌদ্ধ মঠ এবং স্কুল রয়েছে। এর মধ্যে থারপা চোলিং মঠ এবং ডক্টর গ্রাহামস হোমের মতো স্কুল যথেষ্ট উল্লেখযোগ্য।
কুইন অফ হিলস কিন্তু বিতর্ককেও বয়ে নিয়ে এসেছে। 20 শতকের শেষের দিক থেকে শুরু হওয়া গোর্খাল্যান্ড আন্দোলন বারংবার দার্জিলিংয়ের স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করেছে। তবে প্রতিবারই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে আবার ঝলমলিয়ে উঠেছে কাঞ্চনজঙ্ঘা। সমস্যা এখনো রয়েছে, তবে তার সমাধানও রয়েছে নিশ্চয়ই। সে সব জয় করে নিজ ঐতিহ্যে আজও উজ্জ্বল Darjeeling, Kalimpong, Kurseong. Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও এরপর আর কোন জেলা নিয়ে কাজ করলে তোমাদের ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবো এই সিরিজটাকে পুরো কমপ্লিট করার এবং পশ্চিমবঙ্গে যত জেলা আছে তার যতটা পারি ইতিহাস তুলে ধরার। হ্যাঁ, একটা কথা অবশ্যই স্বীকার করে নেওয়া ভালো যে সমস্ত ইতিহাস হয়তো তুলে ধরা সম্ভব হয় না, কারণ পরিসর অনেক ছোট, ব্যাপ্তি অনেক ছোট। কিন্তু তার মধ্যে থেকেও চেষ্টা করব তোমাদের সামনে যতটা পারি ইতিহাস তুলে ধরার। কিছু ইতিহাসের গল্প যদি তোমরা জেনে থাকো ওই পার্টিকুলার অঞ্চলটি নিয়ে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।